হ্যালো এভরিওয়ান, Aritrika 2022-26 চ্যানেলে তোমাদের স্বাগত। তো দেখো, আজকে করব আবার নতুন একটা রেসিপি। দেখো, আজকে ঝিঙে আলুটাকে আগে থেকে কেটে রেখে দিয়েছি, এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জিরে, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। আমি আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর দেখো, পেঁয়াজ কেটে রেখেছিলাম। সাধারণত সবাই ঝিঙে আলু নিরামিষ করে করে, আমি আজকে পেঁয়াজ দিয়ে করব। তো আলুটা ভাজা হয়ে গেছে, ভাজার পরে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আলুটা একটু বেশি লাল লাল ভাজা হয়ে গেছে, দু একটা পুড়েও গেছে। যাই হোক, তারপরে আমি ঝিঙেটাকে দিয়ে দিলাম। ঝিঙেটা দেওয়ার পরে একটু লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিলেই গরম গরম ভাতের সাথে রেডি এই ঝিঙে আলুর তরকারি। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।